তো এই যে ভিডিও বানানো, এর মাধ্যমে কিন্তু আমি কিছু রেভিনিউ পাচ্ছি, টাকা না। আমি যেসব রেভিনিউগুলো পাচ্ছি এগুলো কিন্তু টাকা দিয়েও অবশ্য কেনা যাবে না। সেগুলো হচ্ছে যে আমার নিজের ভিতরের সেলফ কনফিডেন্স যেটা, সেটা অনেক বৃদ্ধি পাচ্ছে, কথা বলার স্পিড বৃদ্ধি পাচ্ছে, কথার ভিতরের যে সৃজনশীলতা সেগুলো আসতেছে। তো আমি মূলত এগুলোর জন্যেই ভিডিও বানাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আমি আজকে মর্নিং ওয়াকে বের হলাম এবং মর্নিং ওয়াকে বের হয়ে আমি একটা কথা ভাবতেছি যে প্রতিদিন আমি যদি মর্নিং ওয়াকে বের হই এবং আপনাদের সাথে শেয়ার করি এবং কিছু কথাও শেয়ার করি, তাহলে কেমন হয়? আপনাদের জন্য জানি না কেমন হবে, আমার জন্য কিন্তু অনেক ভালো হবে। এর কারণ হলো আমি আপনাদেরকে কেন্দ্র করে ভিডিও বানালেও আমি কিন্তু আমার নিজের জন্য ভিডিও বানাই, আমি আপনাদের জন্য ভিডিও বানাই না। কারণ আমি যে ভিডিও বানানো শুরু করেছি এর মূল কারণই হলো যে আমি নিজেকে ব্যস্ত রাখবো, বিভিন্ন কাজের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক। তো ভাবলাম যে কিভাবে ব্যস্ত রাখা যায়। তো আমি ভাবলাম যে আমি যদি ভিডিও বানানো শুরু করি, এটা কিন্তু অনেক ভালো একটা ওয়ে হতে পারে আমার জন্যে যে নিজেকে ব্যস্ত রাখার। তো যে কারণে আমি কিন্তু ভিডিও বানানো শুরু করেছিলাম। এখন প্রথম দিকের ভিডিও যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমি বিভিন্ন বই নিয়ে ভিডিও বানানোর ট্রাই করেছিলাম বা কয়েকটা বানিয়েওছিলাম। এর মূল কারণ হলো যে বই থেকে আমি মোটিভেশন নিতে চাচ্ছিলাম এবং বই পড়ার অভ্যাসটা করে নিতে চাচ্ছিলাম। তো যে কারণে প্রথম দিকে কিছু ভিডিও বই নিয়ে বানিয়েছিলাম এবং আমার ভিতরে সেই যেটা আমি নেওয়ার জন্য শুরু করেছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি এবং আমার বই পড়ার মোটামুটি একটা ভালো অভ্যাস হয়ে গেছে। তো যে কারণে আমি সেটা স্কিপ করে আমি লিগ্যাল কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি। এর কারণ হলো আমার পড়াশোনায় যেহেতু এগুলো নিয়ে, তো আমি ভাবলাম যে আমি যদি আমার পড়াশোনা রিলেটেড যদি ভিডিও বানানো তৈরি করি, যেমনভাবে আমার ভিডিও বানানো হবে ঠিক তেমনিভাবে আমার পড়াশোনার ভেতরেও কিন্তু সৃজনশীলতা তৈরি হবে। এবং এই যে কথা বলার একটা প্র্যাকটিস বলেন বা যাই বলেন, এইটাও কিন্তু তৈরি হবে বা হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমি ভাবতেছিলাম যে আর কি কি অ্যাড করা যায় যেগুলো আমার স্কিল ডেভেলপে সাহায্য করবে। তো আজকে মাথায় আসলো আমি যদি প্রতিদিন মর্নিং ওয়াকে বের হই এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, এবং কিছু কিছু ভিডিও আছে যেগুলো আমি ইংলিশে স্পিচ দিব। এর কারণ হলো আমি কিছুদিন ধরে চেষ্টা করতেছি যে ইংলিশ স্পোকেন প্র্যাকটিস করার। তো ভাবলাম যে আমি যদি প্রতিদিন সকালে উঠে মর্নিং ওয়াকে বের হই এবং ইংলিশে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি বা যে কথাগুলো আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেগুলো যদি বাংলাতে বলি, তাহলে আমার কিন্তু ইংলিশ প্র্যাকটিস করাও যেমনভাবে হবে, ঠিক তেমনিভাবে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করাও হবে, যার মাধ্যমে আমার চিন্তার সৃজনশীলতা তৈরি হবে। তো যে কারণেই আমি ভাবতেছি কাল থেকে ইনশাল্লাহ যে মর্নিং ওয়াকে বের হব এবং কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ভিডিও বানানো, এর মাধ্যমে কিন্তু আমি কিছু রেভিনিউ পাচ্ছি, টাকা না। আমি যেসব রেভিনিউগুলো পাচ্ছি এগুলো কিন্তু টাকা দিয়েও অবশ্য কেনা যাবে না। সেগুলো হচ্ছে যে আমার নিজের ভিতরের সেলফ কনফিডেন্স যেটা, সেটা অনেক বৃদ্ধি পাচ্ছে, কথা বলার স্পিড বৃদ্ধি পাচ্ছে, কথার ভিতরের যে সৃজনশীলতা সেগুলো আসতেছে। তো আমি মূলত এগুলোর জন্যেই ভিডিও বানাই। এই যে ভিডিও আমি বানাবো, তারপরে অনেক লাখ লাখ ভিউ হবে, সেটার সাথে আমি অনেক টাকাও পাবো। হ্যাঁ, এইটা কিন্তু মুখ্য বিষয় না, এটা হচ্ছে গৌণ বিষয়। মুখ্য বিষয় মূলত আমার কিন্তু স্কিল ডেভেলপ করা, আমাকে নিজেকে ব্যস্ত রাখা, এগুলোই। তো কাল থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার কথাবার্তা হবে। তো আজকে এ পর্যন্তই, আমার মর্নিং ওয়াক আমি শেষ করি। তো আল্লাহ হাফেজ।